আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে সমন্বিত নয় ব্যাংকের ও আর্থিক প্রতিষ্ঠানের পরীক্ষা অফিসার সাধারণ পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পূর্ণ মার্ক একশো, সময় ছিল ষাট। প্রিয় দর্শক, আজকে এটির সলিউশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এছাড়াও আপনাদেরকে কাটমার্ক সম্পর্কে একটি আইডিয়া দেব স্বাভাবিকভাবে। প্রিয় দর্শক, দ্বিস্বর ধ্বনিযুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর ক মৌল। দুই নম্বর, তোমাকে যেতেই হবে, এই বাক্যে যেতে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? সঠিক উত্তর বলক। তিন নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্মে প্রত্যক্ষভাবে বাংলাদেশ প্রসঙ্গে আছে? সঠিক উত্তর গ ছিন্নপত্র। চার নম্বর, ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ আছে কোন বাক্যে? সঠিক উত্তর ক ভালো করে কাজ করো। পাঁচ নম্বরে নাসর বান্দা অর্থ প্রকাশ করে কোন বাগধারায়? সঠিক উত্তর চীনে যোগ। ছয় নম্বর, ময়মনসিংহ গীতিকার দেওয়ানা মদিনা পালা কার তৈরি? সঠিক উত্তর ক মনসুর বয়াতি। সাত নম্বর, কবি আল মাহমুদের প্রয়াত হন কোন তারিখে? সঠিক উত্তর খ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে। আট নম্বর, ইউসুফ জোলেখা কাব্য কার শাসনামলে রচিত হয়? প্রিয় দর্শক, ইউসুফ জোলেখা যেটির অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর, তিনি এটি রচিত হয় গিয়াস উদ্দিন আজম শাহ এর আমলে। প্রিয় দর্শক, চলুন পরের কোশ্চেনটি আমরা দেখে নিই। নয় নম্বরে আছে গ্রিক নাটক ইডিপাস বাংলায় অনুবাদ করেন কে? সঠিক উত্তর ক সৈয়দ আলী আহসান। দশ নম্বরে কোন বানানটি পরিমিত নয়? সঠিক উত্তর খ জাত্য বিমান। এগারো নম্বর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা ভাষা বিষয়ক গ্রন্থ কোনটি? সঠিক উত্তর বাংলা ভাষার ইতিবৃত্ত। বারো নম্বর, চন্দ্রাবতী কোন শতকের কবি? সঠিক উত্তর খ ষোলো শতকের। তেরো নম্বর, বায়ান্নর ভাষা আন্দোলন প্রেক্ষাপটে রচিত নয় কোনটি? প্রিয় দর্শক, আরেক ফাল্গুন, কবর, আর্তনাদ এই তিনটি হচ্ছে বায়ান্ন ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। এছাড়া চিলেকোঠার সেপাই এটি ভাষা আন্দোলন ভিত্তিক রচিত নয়। প্রিয় দর্শক, চোদ্দ নম্বর, মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্রের নাম কি? সঠিক উত্তর শিখা ঘ। পনেরো নম্বর, অন্যান্য শব্দের উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? সঠিক উত্তর তিনটি। ষোলো নম্বর, উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? প্রিয় দর্শক, উপসর্গ যোগে গঠিত শব্দ অনুমান। সঠিক উত্তর খ।
প্রিয় দর্শক, সতেরো নম্বরে আছে মুহূর্তের কবিতা কার লেখা কাব্যগ্রন্থ? সঠিক উত্তর খ ফররুখ আহমেদ। আঠারো নম্বর, ইপিস্টেমোলজি শব্দের বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর ক জ্ঞানতত্ত্ব। উনিশ নম্বর, সৈয়দ সৈয়দ ওয়ালিউল্লাহর রচিত উপন্যাসিকা কোনটি? সঠিক উত্তর গ সিম কিভাবে রান্না করতে হয়। বিশ নম্বরে বিদ্রোহী কবিতায় ব্যবহৃত প্রতীচ্য পৌরাণিক চরিত্র কোনটি? সঠিক উত্তর গ অরফিয়াস। একুশ নম্বর, রঙিন নায়ের মাঝি কার লেখা? সঠিক উত্তর গ জসিমউদ্দিন। বাইশ নম্বর, অভিধানে কোন শব্দটি আগে চলবে বসবে? সঠিক উত্তর ক চাপা। তেইশ নম্বর, অশ্বের চালক এক কথায় বলা হয় কি? এক কথায় সঠিক উত্তর গ সাদি বলা হয়। চব্বিশ নম্বর, গন্ডুস অর্থ কি? সঠিক উত্তর ঘ অল্প পানি। পঁচিশ নম্বর, কোন দুটি শব্দ পদ্য শব্দের সমার্থক? সঠিক উত্তর খ নলিন ও রাজীব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে বাংলার সমাধান। এরপর আমি বাকিগুলো সমাধান করব যদি আপনাদের রেসপন্স ভালো মতো পাই। প্রিয় দর্শক, এবার আসা যাক কাটমার্ক। এই পরীক্ষাটা যা দেখা গেছে যে এখানে মোটামুটি কোশ্চেনগুলো হার্ড এসেছে। এখানে কয়েকটি কোশ্চেন বাদে মোটামুটি বাংলা, ইংরেজি, গণিত যারা পরীক্ষা দিয়েছে তারাই অনুমান করেছে যে পরীক্ষা মোটামুটি হার্ড হয়েছে। এই হার্ডের কারণে কেউ বলতেছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পেলেই তাদেরকে হয়তো ডাকা হবে। তো প্রিয় দর্শক, আনুমানিক আপনারা নাম্বারটি পেয়ে গেছেন। যদি পঞ্চান্নর উপরে পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা রিটেনের জন্য প্রিপারেশন নিতে পারেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আত্মসংস্থান আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।